যেখানে সামান্য বিষয় নিয়ে বর্তমান সমাজে সংসার ভাঙার হিড়িক, সেখানে বছরের পর বছর ধরে অসুস্থ স্ত্রীর সেবা করে যাচ্ছেন মোহাম্মদ রফিক। স্ত্রী যেন তার সকল সুখ, শান্তি আর ভালোবাসা। অসুস্থ স্ত্রীকে গোসল করানো থেকে শুরু করে সবকিছুই নিজ হাতে করেন রফিক।
তার খাওয়া দাওয়া পাক শাক আমি করি।
গেল ৩০ বছর আগে পারিবারিকভাবেই বিয়ে হয় মোহাম্মদ রফিক ও জাহানারা বেগমের। তিন সন্তানকে নিয়ে বেশ হাসি খুশিতেই দিন কাটছিল রফিক ও জাহানারা দম্পতির। তবে ৮ বছর আগে হঠাৎ স্ট্রোক করে স্ত্রী জাহানারা। এতে এক হাত ও এক পা প্যারালাইসিস হয়ে যায় জাহানারার। সেই থেকে চলাফেরা বন্ধ হয়ে যায় তার। এখন হুইল চেয়ার আর বিছানায় বসেই কাটে তার জীবন।
আর দীর্ঘ ৮ বছর থেকেই সে অসুস্থ।
বর্তমানে অসুস্থ জাহানারার একমাত্র ভরসা তার স্বামী। সন্তানদের দেখভাল ও স্বামীর সেবা যত্ন করা তো দূরের কথা, নিজ থেকে কোনো কিছু করার শক্তি না থাকায় অসহায় জীবন পার করছেন গৃহবধূ জাহানারা।
প্যারালাইসিস হওয়ার পর অসুস্থ হয়ে পড়ছে। তার ভালোবাসা কিন্তু তবুও কমেনি।
স্ত্রীর চিকিৎসার খরচ ব্যয় করতে করতে নিঃস্ব হয়ে গেছেন রফিক। নিজের জমি জায়গা বলতে কিছুই নেই, থাকেন সরকারি খাস জমিতে।
তার বাড়ি ঘর দূর নাই, নিজস্ব জমি নেই, সরকারি জায়গায় ভূমি জায়গায় একটু থাকে।
বাড়ির পাশেই টিনের ছাপড়া ঘরে নরসুন্দরের কাজ করে যা আয় হয় তা দিয়েই কোনো রকমে চলে সংসার। হুইল চেয়ারে স্ত্রীকে দোকানের পাশে কিংবা বাড়িতে রেখে নিজের কাজের ফাঁকে ফাঁকে স্ত্রীর সেবা করে যাচ্ছেন রফিক।
আমি দোকানের সামনে নিয়ে যাই, ওখানে রাখি।
সেলুনে চুল কাটায়, ওনার স্ত্রীকে ওইখানে নিয়ে যায়, বসাই রাখে। বসাই রাখার পর কাস্টমারের চুল কাটিয়ে দেওয়ার পর আবার বাসা নিয়ে আসে। বাসা নিয়ে এসে রফিকুল ইসলামে রান্না করে, রান্না করে আবার ওনার স্ত্রী খাওয়ায়।
এ অবস্থায় স্ত্রীর চিকিৎসা আর পরিবার চালানো কঠিন হয়ে পড়েছে তার পক্ষে।
টাকা পয়সার অভাবে তার সুচিকিৎসা করে পাই না।
তার চিকিৎসাপাতি করার মতন তার ক্ষমতা নাই।
জাহানারার এমন নিদারুণ কষ্ট দেখে ব্যথিত প্রতিবেশীরাও। তারাও চান সুস্থ হয়ে স্বামী সন্তান নিয়ে সুখে সংসার করুক গৃহবধূ জাহানারা। উন্নত চিকিৎসার জন্য আর্থিক সহযোগিতা প্রদানে সমাজের বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন তারা।
প্রশাসনের সুদৃষ্টি কামনা করব যে ওনার দিকে যেন একটু নজরদারি দেয় এবং ওনার বউয়ের যেন সুচিকিৎসা হয়।
অসুস্থ স্ত্রীর সেবা যত্ন করে সারা জীবন কাটাতে চান কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার চন্দ্রখানা গ্রামের মোহাম্মদ রফিক। স্বামীর এমন উদারতা সত্যিই এক অনন্য উদাহরণ।